এমন একটি মাছের নাম বলুন যার নামে একটি জুতার কোম্পানী রয়েছে।
জুতার কোম্পানী রয়েছে। চপ্পল, মানে ইয়ে পন্স যেগুলা।
চপ্পল, মানে মাছটা, মাছের নামটা কি হবে?
ও মাছের নাম কি হবে?
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না চলে এসেছি নতুন আরও একটি আজব ধাঁধা নিয়ে। আমাদের সাথে আছেন একজন ভাই, চলুন ওনার সাথে পরিচিত হওয়া যাক। আপনার নাম কি ভাইয়া?
সুজন শাহরিয়ার।
কি করছেন আপনি?
মিডিয়াতে কাজ করি। মিডিয়া।
আজব ধাঁধার প্রোগ্রাম থেকে আপনাকে একটি আজব ধাঁধা দেওয়া হবে, তো আপনি কি আমাদের এই প্রোগ্রামে পার্টিসিপেট করতে রাজি আছেন?
শিওর।
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজব ধাঁধাতে, দেখতে থাকুন আপনারা। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে এমন একটি মাছের নাম বলুন যার নামে একটি জুতার কোম্পানি রয়েছে।
জুতার কোম্পানী রয়েছে।
জি হ্যাঁ, আপনার জন্য মোট তিনটি চান্স, তিনটি চান্সের মধ্যে এখন সর্বপ্রথম চান্স চলছে আপনার।
জুতা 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 কোম্পানি,
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন সুজন শাহরিয়ার ভাই। তো উনি ভাবছেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কী দিবেন, সেই সুযোগে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি। চলে যাচ্ছে আবারও সুজন শাহরিয়ার ভাইয়ের কাছে।
জামকেটস, মানে হ্যাঁ জামকেটস
জামক্যাট, মানে জাম নামে কোনো মাছ রয়েছে কি?
না, মানে ওই যে এক ধরনের ফু দিলে ফুলে যায়, ওটা কি মাছ বলে?
ওটা তো আমরা যেটা জানি যে ফুটকা মাছ।
ওটা ওটা অনেক সময় জাম্প মাছও বলে হয়তো, মানে ওটা জাম্প, ওটা তো পাঞ্চ করে তাই না? তো এরকম তো হতে পারে।
আচ্ছা যাই হোক, তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন সুজন শাহরিয়ার ভাই। তো উনি ওনার প্রথম রাউন্ডে অ্যান্সার দিয়েছেন ফুটকা মাছ। তো আপনাদেরকে মনে হচ্ছে সুজন শাহরিয়ার ভাই এই অ্যান্সারটি সঠিক দিয়েছেন, জানাতে থাকবেন।
জাম্প জাম্প।
সুজন শাহরিয়ার ভাই, আপনার এই অ্যান্সারটি আমরা নিতে পারলাম না, দুঃখিত। আপনার জন্য সেকেন্ড রাউন্ডের সেকেন্ড চান্স, আপনি কি প্রস্তুত আছেন?
হুম, প্রস্তুত।
তো ডিয়ার ভিউয়ার্স, আমরা সেকেন্ড রাউন্ডে চলে যাচ্ছি সুজন শাহরিয়ার ভাইয়ের কাছে। আপনার জন্য আজব ধাঁধাটি হচ্ছে এমন একটি মাছের নাম বলুন যার নামে একটি জুতার কোম্পানি রয়েছে।
জুতার কোম্পানী রয়েছে। চপ্পল, মানে ইয়ে পন্স যেগুলা।
চপ্পল, মানে মাছটা, মাছের নামটা কি হবে
ও মাছের নাম কি হবে? মাছের নাম কি হবে
পারছেন না?
পাচ্ছি না মনে হচ্ছে। মানে মাছের মাছ আবার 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 শুনতে চাই।
আচ্ছা ডিয়ার ভিউয়ার্স, আমরা আমি আবারও ধাঁধাটি বলে দিচ্ছি। এমন একটি মাছের নাম বলুন যার নামে একটি জুতার কোম্পানি রয়েছে।
তো জুতার কোম্পানী রয়েছে, মাছ।
জি, এমন একটি মাছের নাম বলুন যে মাছের নামে একটি জুতার কোম্পানি রয়েছে।
আচ্ছা, মাছের নাম এটা জুতার কোম্পানি।
জি, আপনার জন্য সেকেন্ড রাউন্ড চলছে। তো দর্শক, আপনারা যদি পেরে থাকেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি অবশ্যই জানাতে থাকেন।
উম, একটু উম, একটু
আপনার জন্য সেকেন্ড রাউন্ডের আর ফাইভ সেকেন্ডস হাতে রয়েছে। এই ফাইভ সেকেন্ডসের মধ্যে আপনার সেকেন্ড রাউন্ড শেষ হবে।
আচ্ছা, সেকেন্ড রাউন্ড পাস করে দিলাম।
ওয়ান, হ্যাঁ পারছেন না।
না,
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন সুজন শাহরিয়ার ভাই। তো উনি ওনার সেকেন্ড রাউন্ডটি ব্যর্থতা প্রকাশ করেছেন। তো বরাবরের মতো আমরা চলে যাচ্ছি ফাইনাল রাউন্ডে। এই আজব দাদা সঠিক অ্যান্সারটির খোঁজে, সেই সুযোগ আপনারা অবশ্যই জানিয়ে দিবেন যদি পেরে থাকেন এই আজব দাদা সঠিক অ্যান্সারটি জানাতে থাকেন। আপনার জন্য সর্বশেষ চান্স এখন। আপনি কি প্রস্তুত?
ডেঞ্জার জোনে আছি।
হ্যাঁ, আপনি ডেঞ্জার জোনে আছেন। আপনি কি প্রস্তুত?
হুম, প্রস্তুত।
এমন একটি মাছের নাম বলুন যার নামে একটি জুতার কোম্পানি রয়েছে।
আচ্ছা, ওয়েট। দূর না হলে আমার মনে হচ্ছে,
ওয়েট, আপনি চিন্তা ভাবনা করতে থাকেন। আমরা দেখছি যে কোনো ভিউয়ার্স আমাদের এই সঠিক অ্যান্সারটা দিতে পারছেন কি না। তো দর্শক, আমি যে ধাঁধাটি ওনাকে ধরেছিলাম লাস্ট চান্স চলছে এখন, উনি ভাবছেন কি অ্যান্সার দিবে। তো সেই সুযোগে আপনারা জানাতে থাকেন, এমন একটি মাছের নাম বলুন যার নামে একটি জুতার কোম্পানি রয়েছে। খুবই আজব একটি প্রশ্ন, অ্যান্সার দিতে থাকুন।
আচ্ছা, আমার মনে হচ্ছে আম, আচ্ছা, এক ধরনের মাছ আছে বাটা মাছ, মানে যেটাকে ওই যে ছোট ছোট ইয়ে উম, যেটা পাওয়া যায়, মানে আমি আমি শিওর না, আমি শিওর না।
সুজন শাহরিয়ার ভাই আমাদেরকে অ্যান্সার দিয়েছেন বাটা মাছ। তো আপনি এই অ্যান্সারটি কি ভেবে, মানে কি ভেবে আপনি অ্যান্সারটি দিয়েছেন?
না আসলে আ, মানে বাজার তো করা হয়, উম, মাছ তো আসলে বাঙালি, মাছে ভাতে বাঙালি। তো মাছ তো অনেক মাছের নামই জানি। তো আমার মনে হচ্ছে যে এক এক ধরনের বাটা মনে হয় মাছ আছে, বাটা মনে হয়, বাটা মাছ।
বাটা মাছ। সেই বাটা মাছটি আপনি কি ভেবে অ্যান্সারটি দিয়েছেন?
আমার মনে হলো যে বাটা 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 মাছই তো বাটা কোম্পানি, একটা জুতা আছে বাটা, যেটা ব্র্যান্ড ওয়ার্ল্ড ব্যাপী চিনে বাটা।
মানে আমাদের আজব দাদাটি ছিল এমন একটি মাছের নাম বলুন যার নামে একটি জুতার কোম্পানি রয়েছে। সুজন স্যারের ভাই বলেছেন বাটা, আর কোম্পানির নাম হচ্ছে, মানে জুতার কোম্পানির নাম হচ্ছে বাটা জুতা।
হ্যাঁ, বাটা মেবি, না শিওর শিওর,
সর্বশেষ চান্সের অ্যান্সারটিকে আমরা কি লক করে দেবো?
হ্যাঁ শিওর, এটা বাটা, বাটা কোম্পানি।
আপনি কি শিওর? তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন সুজন স্যারের ভাই। তো উনি অ্যান্সার দিয়েছেন বাটা মাছ। আর আমাদের আজব দাদাটি হচ্ছে এমন একটি মাছের নাম বলুন যার নামে একটি জুতার কোম্পানি রয়েছে। উনি অ্যান্সার দিয়েছেন বাটা মাছ আর বাটা জুতা, মানে বাটা কোম্পানি। আপনাদেরকে মনে হচ্ছে সুজন স্যারের ভাই তার লাস্ট চান্সে এসে সঠিক অ্যান্সার দিয়েছেন? জানাতে থাকবেন। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।